নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে হিন্দী শিক্ষার আজকের ভিডিওটিতে পাঠ পঁয়তাল্লিশের পরের অংশগুলি বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে শোনাবো ও বিস্তারিতভাবে বোঝাবো। আর শিক্ষার্থীদের সুবিধার জন্য প্রতিটি অনুবাদ বাংলা ও হিন্দী হরফও দেওয়া হয়েছে। तो मेरे प्यारे दोस्तों, हमारे आज के वीडियो में आपको बहुत बहुत स्वागत है। आज हम हमारे दिया हुआ पैंतालीसवां पाठ के अगले भाग के चर्चा करेंगे और इसका हर बांग्ला वाक्यों का हिंदी में विस्तारित रूप से अनुवाद करेंगे और आप लोगों को सुविधा हेतु हर अनुवाद का बांग्ला और हिंदी लिपि में भी दी गई है। তাহলে প্রিয় দর্শক, এখন আমরা আমাদের আজকের ভিডিওটি আরম্ভ করছি। প্রথমেই আমরা কয়েকটি ছোট ছোট বাক্যের বাংলা হতে হিন্দিতে অনুবাদ করব এবং পরে পাঠ পঁয়তাল্লিশের পরের অংশগুলি বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে শোনাব। আমাদের ছোট ছোট বাক্যগুলি হলো, যেমন বাংলায় সবচেয়ে বড়, এটি হিন্দিতে হবে সবসে বড়া। বাংলায় সবচেয়ে বড়, হিন্দি অনুবাদ হবে সবসে বড়া। বাংলায় রেল স্টেশন, হিন্দিতে হবে রেলওয়ে স্টেশন। খুব সুন্দর, এটির হিন্দি হবে বহুত খুবসুরত। বাংলায় পৌঁছে গেছি, হিন্দিতে হবে পৌঁছ গয়া হুঁ। পরেরটি বাংলায় নিজের নিজের বা নিজ নিজ, হিন্দিতে হবে আপনা আপনা। টিকিট পেয়েছি, হিন্দিতে হবে টিকট মিলা হ্যায়। টিকিট পেয়েছি বাংলায়, এটি হিন্দিতে হবে টিকট মিলা হ্যায়। প্রিয় দর্শক, এখন আমরা কয়েকটি ছোট ছোট বাক্যের বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে শোনালাম। এখন আমরা পরের বাংলা বাক্যগুলি বিস্তারিতভাবে হিন্দিতে অনুবাদ করে শোনাব। আমাদের প্রথম বাক্যটি হলো, আজ আমরা কাকুকে চেন্নাই নিয়ে যাচ্ছি। হিন্দি মে আজ হাম চাচাজি কো চেন্নাই লে যা রহে হ্যায়। আজ আমরা, এটির হিন্দি হবে আজ হাম কাকুকে, কাকুকে হিন্দিতে চাচা বা চাচাজি বলা হয়, কাকুকে চাচাজি কো, চেন্নাই একটি জায়গার নাম বিশেষ, তাই হিন্দিতেও চেন্নাই হয়েছে। নিয়ে যাচ্ছি লে যা রহে হ্যায়, নিয়ে যাচ্ছি এটি হিন্দি হবে লে যা রহে হ্যায়, অর্থাৎ আমরা অনেকে মিলে নিয়ে যাচ্ছি, তাই এখানে হয়েছে লে যা রহে হ্যায়। পরের বাক্যটি আগলা বাক্য হ্যায় কাকিমা ও ভাইও সঙ্গে যাচ্ছে। হিন্দি হবে সাথ মে চাচি और ভैया भी যা রহে হ্যায়। সঙ্গে বা সাথে, এটি হিন্দিতে হবে সাথ মে, কাকিমা, চাচি বা চাচিজি, और এবং ভাই, ভাইয়ের হিন্দি ভাইয়া, ভাই ও ভাইয়া ভি সঙ্গে যাচ্ছে, যাচ্ছে যা রহে হ্যায়, আর সঙ্গে যাচ্ছে হিন্দিতে হবে সাথ মে যা রহে হ্যায়। বাক্যটির বাংলা অনুবাদ হবে কাকিমা ও ভাইও সঙ্গে যাচ্ছে, এটির হিন্দিতে অনুবাদ হবে साथ में चाची और भैया भी जा रहे हैं। फिर हमारे अगला বাক্য है, পরের বাক্যটি হলো আমরা করমণ্ডল এক্সপ্রেসে যাব বা আমরা করমণ্ডল এক্সপ্রেসে রওনা দেব। হিন্দিতে হবে হাম করমণ্ডল এক্সপ্রেস সে সফর করেঙ্গে। আমরা হিন্দি হয় হাম, করমণ্ডল এক্সপ্রেসে, করমণ্ডল এক্সপ্রেস একটি রেলগাড়ির নাম, তাই হিন্দিতেও হয়েছে করমণ্ডল এক্সপ্রেস। করমণ্ডল এক্সপ্রেসে হিন্দি হবে করমণ্ডল এক্সপ্রেস সে যাব বা রওনা দেব, হিন্দিতে হবে সফর করেঙ্গে। তাই আমরা করমণ্ডল এক্সপ্রেসে যাব, এটির হিন্দি অনুবাদ হবে হাম করমণ্ডল এক্সপ্রেস সে সফর করেঙ্গে। এখন আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। হিন্দি মে अब हम हावड़ा स्टेशन पर पहुंच गए। এখন আমরা, अब हम, এখন, এখনের হিন্দি হয় अब, আমরা হাম, তাই এখন আমরা अब हम হাওড়া স্টেশনে, হিন্দি হবে হাওড়া স্টেশন পর পৌঁছে গেছি, পৌঁছ গয়ে। আমরা সবাই মিলে পৌঁছে গেছি, তাই এটি হয়েছে পৌঁছ গয়ে। এটি এক বচন হলে হতো পৌঁছ গয়া। অতএব এখন আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, এটির হিন্দিতে অনুবাদ হবে अब हम হাওড়া স্টেশন পর পৌঁছ গয়ে। পরের বাক্যটি হচ্ছে এটি ভারতের সবচেয়ে বড় এবং সুন্দর রেল স্টেশন। हिंदी में ये भारत के सबसे बड़ा और खूबसूरत रेलवे स्टेशन है। এটি এর হিন্দি হয় ইয়ে ভারতের, ভারতকে বা ভারত কা, সবচেয়ে বড় হিন্দি হয় সবসে বড়া, এবং और সুন্দর, সুন্দরের হিন্দি হয় খুবসুরত, রেল স্টেশন হিন্দিতে রেলওয়ে স্টেশন। এটি ভারতের সবচেয়ে বড় এবং সুন্দর রেল স্টেশন, এটির হিন্দিতে অনুবাদ হবে ये भारत के सबसे बड़ा और खूबसूरत रेलवे स्टेशन है। পরের বাক্যটি কাকুকে হুইল চেয়ারে প্ল্যাটফর্মে নিয়ে যাচ্ছি। হিন্দিতে হবে চাচাজি কো হুইল কুর্সি সে প্ল্যাটফর্ম তক লে যা রহে হ্যায়। কাকুকে অর্থাৎ চাচাজি কো হুইল চেয়ারে হুইল কুর্সি সে প্ল্যাটফর্মে নিয়ে যাচ্ছি, প্ল্যাটফর্ম তক লে যা রহে হ্যায়। আবারও পরের বাক্যটিতে আসছি, ট্রেন চোদ্দোটা পঞ্চাশ মিনিটে দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। হিন্দি হবে ট্রেন चौदह बजकर पचास मिनट पर प्लेटफॉर्म नंबर दस से रवाना होगी।
ট্রেন, হিন্দিতেও ট্রেন, চোদ্দো বেজে পঞ্চাশ মিনিট অর্থাৎ বেলা দুটা বেজে পঞ্চাশ মিনিট, হিন্দিতে হবে চৌদহ বাজকর পচাশ মিনিট পর দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে, প্ল্যাটফর্ম নাম্বার দশ সে ছাড়বে, হিন্দিতে রওয়ানা হোগি। চোদ্দোটা বেজে পঞ্চাশ মিনিটে দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, এটির হিন্দি অনুবাদ হবে ট্রেন চৌদহ বাজকর পচাশ মিনিট পর প্ল্যাটফর্ম নাম্বার দশ সে রওয়ানা হোগি। এখন আমরা দশ নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। Hindi মে अब हम दस नंबर प्लेटफॉर्म पर पहुंच गए। এখন अब আমরা, হাম, এখন আমরা, হিন্দিতে अब हम দশ নম্বর প্ল্যাটফর্মে, হিন্দি হবে দশ নম্বর প্ল্যাটফর্ম পর পৌঁছে গেছি, পৌঁছ গয়ে। তাই এখন আমরা দশ নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছি, এটির হিন্দিতে অনুবাদ হবে अब हम দশ নম্বর প্ল্যাটফর্ম পর পৌঁছ গয়ে। আমাদের পরের বাক্যটি হলো, हमारे अगला वाक्य है कि গাড়ি এখন প্ল্যাটফর্মে এসে লাগেনি। Hindi মে ট্রেন अब तक প্ল্যাটফর্ম পর नहीं পৌঁছি है। গাড়ি এখনও, এখানে গাড়ি বলতে রেলগাড়িকে বলা হয়েছে, তাই হিন্দি হবে ট্রেন এখনও, হিন্দি अब तक, প্ল্যাটফর্মে হিন্দি হয় প্ল্যাটফর্ম পর, প্ল্যাটফর্মে হিন্দিতে প্ল্যাটফর্ম পর, এসে লাগেনি অর্থাৎ এসে পৌঁছায়নি, তাই এটি হিন্দি হয়েছে नहीं পৌঁছি হ্যায়। অতএব গাড়ি এখনও প্ল্যাটফর্মে এসে লাগেনি, এটির হিন্দি অনুবাদ হবে ট্রেন अभी तक প্ল্যাটফর্ম পর नहीं পৌঁছি হ্যায়। পরের বাক্যটি হলো ছ নম্বর কোচে আমাদের সিট বুকিং আছে। হিন্দিতে হবে ছ নম্বর কোচ মে হামারে সিট বুকিং হ্যায়। ছ নম্বর কোচে হিন্দিতে হবে ছ নম্বর কোচ মে আমাদের সিট বুকিং আছে, আমাদের হামারে সিট হিন্দিতেও সিট, বুকিং আছে বুকিং হ্যায়। তাই ছ নম্বর কোচে আমাদের সিট বুকিং আছে, এটির হিন্দিতে অনুবাদ হবে ছ নম্বর কোচ মে হামারে সিট বুকিং হ্যায়। পরের বাক্যটি, আমরা টুটি স্লিপারের টিকিট পেয়েছি। হিন্দিতে হামে টুটি মে স্লিপার কা টিকিট মিলে হ্যায়। আমাদের, আমরা পেয়েছি, আমরা অনেকেই পেয়েছি, তাই এটি বহুবচন, তাই আমরা হামে টুটি স্লিপার, টুটি স্লিপার একটি বিশেষ কোচ, তার টিকিট পেয়েছি, টিকিট পেয়েছি টিকট মিলে হ্যায়। তাই আমরা টুটি স্লিপারের টিকিট পেয়েছি, এটির হিন্দিতে অনুবাদ হবে হামে টুটি মে স্লিপার কা টিকিট মিলা হ্যায়। টুটি কোচে স্লিপারের টিকিট পেয়েছি। আবারও পরের বাক্যে আসছি, ট্রেন এখন প্ল্যাটফর্মে লেগে গেছে।
হিন্দিতে হবে ট্রেন अब প্ল্যাটফর্ম পর পৌঁছ চুকি হ্যায়। ট্রেন হিন্দিতেও ট্রেন, এখন अब প্ল্যাটফর্মে প্ল্যাটফর্ম পর লেগে গেছে বা পৌঁছে গেছে বা দাঁড়িয়ে গেছে, তাই এখানে হয়েছে পৌঁছ চুকি হ্যায়। অতএব ট্রেন এখন প্ল্যাটফর্মে লেগে গেছে, এটির হিন্দিতে অনুবাদ হবে ট্রেন अब প্ল্যাটফর্ম পর পৌঁছ চুকি হ্যায়। পরের বাক্যটি, আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি। হিন্দিতে হাম সভি ট্রেন মে চড় গয়ে হ্যায়। আমরা সবাই হাম সভি ট্রেনে ট্রেন মে উঠে পড়েছি, চড় গয়ে হ্যায়। উঠে পড়েছির হিন্দি হয় চড় গয়ে হ্যায়। আমরা অনেকেই উঠে পড়েছি বহু বচন, তাই এখানে হয়েছে চড় গয়ে হ্যায়। অতএব আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি, এটির হিন্দিতে অনুবাদ হবে হাম সভি ট্রেন মে চড় গয়ে হ্যায়। পরের বাক্যটি, আমরা নিজ নিজ সিটে বসে পড়েছি। হিন্দিতে হবে হাম আপনি আপনি সিটো পর बैठ গয়ে। আমরা হাম নিজ নিজ আপনি আপনি নিজ নিজের হিন্দি হয় আপনি আপনি, সিটে হিন্দিতে সিট পর বসে পড়েছি बैठ গয়ে। অতএব আমরা নিজ নিজ সিটে বসে পড়েছি, এটির হিন্দিতে অনুবাদ হবে হাম আপনি আপনি সিটো পর बैठ গয়ে। পরের বাক্যটি হলো আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন। হিন্দিতে হবে আপ সব মিলকর আশীর্বাদ দে। আপনারা হিন্দিতে হবে আপ সব, আপনারা সবাই মিলে, তার হিন্দি হবে আপ সব মিলকর আশীর্বাদ করুন, হিন্দিতে হবে আশীর্বাদ দে। অতএব আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন, এটির হিন্দি অনুবাদ হবে আপ সব মিলকর আশীর্বাদ দে। আমাদের পরের এবং শেষ বাক্যটি হলো কাকুকে যেন সুস্থ করে নিয়ে আসতে পারি। হিন্দিতে হবে জেসে চাচাজি কো সুস্থ আপস লা সকে। কাকুকে যেন জেসে চাচাজি কো সুস্থ, হিন্দিতে হয় সুস্থ, করে নিয়ে আসতে পারি বা ফেরত নিয়ে আসতে পারি, হিন্দি হবে ওয়াপস লা সকে। অতএব কাকুকে যেন সুস্থ করে নিয়ে আসতে পারি, এটির হিন্দিতে অনুবাদ হবে জেসে চাচাজি কো সুস্থ আপস লা সকে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला वीडियो में फिर मिलेंगे। अगर हमारा ये वीडियो आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला वीडियो सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।